পূর্ব বর্ধমান জেলাতে গতকাল থেকে এক নাগাড়ে কখনো হালকা কখনো ভারী বৃষ্টি হচ্ছে। আমন বীজতলা তৈরির কাজ শুরু করেছেন চাষিরা। জুলাইয়ের মাঝামাঝি ধান রোপণের কাজ শুরু হবে। চাষিরা জানাচ্ছেন, এর ফলে চাষের কাজ এখন সহজ হবে।
আমাদের চিন্তা হচ্ছিল এই বৃষ্টিটা হওয়ার জন্য, যে বৃষ্টিটা হয়ে গেল, যাক আমাদের কাজ শুরু করতে পারছি এবং বীজ ফেলার ব্যবস্থা করছি আমরা। এবারে বৃষ্টি হয়েছে আর মোটামুটি কাজ শুরু করে দিয়েছি।
এখন গিয়ে দেখলাম যে না, এখন জলটা পড়ছে, জলে ঘাইটাইগুলো বেঁধে দিগা, আলটালগুলো বেঁধে দিলে যে জলটা জমবে সেটা দিয়ে আবার আমন ধানের চাষের একটা ব্যবস্থা করতে হবে তো।
জেলায় এবার 3,00,068 হেক্টর জমিতে আমন এবং 9,000 হেক্টর জমিতে আউশ ধান চাষের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে বলে জানিয়েছেন জেলার উপকৃষি অধিকর্তা অমর কুমার মণ্ডল।
এই যে বৃষ্টি হয়েছে গতকাল এবং আজ, সেই বৃষ্টিতে খুবই সহায়ক হবে বীজতলা তৈরি করতে এবং যে আমাদের পাট চাষ আছে সেই পাট চাষেরও খুব ভালো উপকার হবে। কোনো ক্ষতির লক্ষণ আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। এবং মে মাস এবং জুন মাসে প্রায় 90% মে মাসে এবং জুন মাসে প্রায় 78% অধিক বৃষ্টিপাত হয়েছে। এবং জুন মাসে আমাদের যে বৃষ্টির দরকার সেটা হচ্ছে 226 মিলিমিটার, তার মধ্যে ইতিমধ্যেই আমাদের আজকের দিন পর্যন্ত প্রায় 125 মিলিমিটার বৃষ্টি হয়ে গেছে, অর্থাৎ অর্ধেকটা বৃষ্টি হয়ে গেছে, কোনো বৃষ্টিপাতের ঘাটতি নেই। আমাদের 3,00,080 হেক্টর জমিতে আমন ধান, তার মধ্যে 3,68,000 হেক্টর জমিতে আমন ধান হিসাবে এবং 9,000 হেক্টর জমিতে আউশ ধান হিসাবে আমাদের লক্ষ্যমাত্রা রাখা আছে।